আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নতুন রানিং প্রজেক্ট। আমরা এইটার কাজ আমরা এখানে শুরু করছি। তো এটা হইতেছে, এটার যে লোকেশনটা সেটা হচ্ছে গিয়ে কামরা, কাপাসিয়া, গাজীপুর এবং এটার ওনার হচ্ছে মোহাম্মদ ইয়াকুব আলী সরকার সাহেব। উনি মূলত এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই বাড়িটার ডিজাইন মূলত আমরা এখানে ট্রিপ্লেক্স করেছি। আমরা এখানে ডুপ্লেক্সের মতোই করে আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং অসম্ভব সুন্দর একটা ইউনিক টাইপের ডিজাইন কিন্তু আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। আপনারা দেখতেছেন যে এখানে ফ্রন্ট সাইডে কিন্তু এখানে অসম্ভব সুন্দর এখানে পোস্ট সাইড ডিজাইন করা হয়েছে এবং দুই পাশের যে বারান্দার যে শেপগুলো এখানে ডিজাইন করা হয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন আমরা এখানে করেছি। এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ। আমরা কিন্তু এটার যে সাইড ভিউগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দক্ষিণ এবং পূর্ব যেটা ফ্রন্ট সাইড, আমাদের ফ্রন্ট এবং লেফট অ্যাঙ্গেলের যে ভিউটা আছে সেটা আপনারা দেখতেছেন যে আমাদের লেফট অ্যাঙ্গেলে কিন্তু আমরা এখানে দক্ষিণ পাশ, যেহেতু আমরা বাড়িটা এখানে পূর্ব দিকে আমাদের বাড়ি ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং আমাদের দক্ষিণ পাশেও কিন্তু এখানে আমরা অসম্ভব সুন্দর বারান্দার ডিজাইন আমরা এখানে করেছি। আপনারা দেখতেছেন অসম্ভব সুন্দর বারান্দার শেপ কিন্তু এখানে করা হয়েছে এবং বারান্দাগুলো কিন্তু ইউনিক টাইপের ডিজাইন আমরা এখানে করার চেষ্টা করেছি। আমরা আমাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা এখানে আমাদের মালিকের যে রিকোয়ারমেন্টগুলো থাকে তার উপর বেস করে কিন্তু এখানে করা হয় এবং আমরা চেষ্টা করি ভালো মানের কাজ ওনাদের প্রোভাইড করতে। তো অবশ্যই আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এবং এখন আমি আপনাদেরকে আমাদের এটার আরেকটা ভিউ আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রাইট অ্যাঙ্গেলের যে ভিউটা আছে, ফ্রন্ট এবং রাইট অ্যাঙ্গেলের যে ভিউটা, আমরা কিন্তু আমাদের বিল্ডিং এর উত্তর পাশেও কিন্তু আমরা এখানে বারান্দার ডিজাইন আমরা এখানে করেছি। এবং আমাদের যিনি মালিক মোহাম্মদ ইয়াকুব আলী সরকার সাহেব, উনি মূলত এইখানে আমাদের যে প্রতিটা রুম আছে রুমের সাথে কিন্তু উনি এখানে বারান্দার ডিজাইনগুলো রেখে উনি কাজ করতে চাচ্ছেন। তো তারই প্রেক্ষিতে কিন্তু আমরা ওনাকে এই ধরনের কাজ দিয়ে ওনাদেরকে সহযোগিতা করতেছি। আপনারা যারা কাজ করেন, যারা ঠিকাদার আছেন এবং যারা মালিক আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু এখানে করা হয়েছে। এবং এই ডিজাইনগুলো আসলে সচরাচর সবাই আসলে করতে পারে না, যেহেতু এগুলো অনেক এক্সপেন্সিভ।
ডিজাইনের বাড়ি এগুলা। তো এগুলো আসলে সবাই ওরকম করতে পারে না। তো আপনারা যারা প্রবাসে আছেন, বিশেষ করে যারা মিডিল ইস্ট এবং ইউরোপ কান্ট্রিতে আছেন, যারা এই ধরনের বাড়ি করবেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এটার যে প্ল্যানিংটা আছে সেটা সামনে আপনাদেরকে দেখাবো এবং এটা করতে আমাদের টোটাল কীরকম বাজেট লাগবে সেটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নিচতলার গ্রাউন্ড ফ্লোরের যে প্ল্যানটা, এটা আমরা এখানে নিচতলাতে আমরা এখানে তিনটা বেডরুম আমরা এখানে রেখেছি এবং সামনে এখানে আমরা এখানে একটা গেস্ট রুম রেখেছি এবং ঢোকার জন্য এন্ট্রান্স হবে। এবং গেস্ট রুম দিয়ে যখন আপনি ভিতরে ঢুকবেন তখন আপনি লিভিং রুমে এখানে প্রবেশ করবেন। এবং আমরা এখানে নিচতলাতে তিনটা বাথরুম আমরা এখানে রেখেছি, দুইটা অ্যাটাচ বাথরুম এবং একটা কমন বাথরুম। এবং আমরা এখানে নিচতলাতেও আমরা এখানে ডানে বামে এবং ফ্রন্ট সাইডে আমরা এখানে প্রতিটা রুমের সাথেই কিন্তু আমরা এখানে বারান্দা দেওয়ার চেষ্টা করেছি। এবং এখানে সিঁড়ির যেই ডিজাইনটা এখানে হবে আপনারা দেখছেন, সিঁড়িটা কিন্তু আমরা এখানে দুই ভাঁজে কিন্তু আমরা এখানে ডিজাইন রেখেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের যিনি মালিক ছিলেন ওনার পছন্দ অনুযায়ী কিন্তু এখানে করা হয়েছে এবং ডিজাইনটা আমরা এখানে চেষ্টা করেছি ভালো মানের একটা ইউনিক ডিজাইন এখানে করার জন্য। তো এটা আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। আমরা এখানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের প্ল্যান আপনাদেরকে দেখাবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের যে প্ল্যানটা ওইটা। আমরা এখানে প্রথম তলা এবং দ্বিতীয় তলাতে আমরা এখানে চারটা বেডরুম আমরা এখানে রেখেছি এবং এটা কিন্তু আপনারা দেখতেছেন যে চারটা বেডরুমের সাথে কিন্তু আমরা এখানে চারটা অ্যাটাচ বাথরুম আমরা এখানে রেখেছি। এবং সামনে আমরা এখানে সিঁড়ি দিয়ে দোতলায় এবং তিনতলায় উঠলে আমরা এখানে প্রতিটা ফ্লোরে আপনারা এখানে লিভিং রুম পাবেন এবং ড্রয়িং রুম পাবেন। ড্রয়িং রুম থেকে আমরা এখানে 4 ফুট প্রস্থের যে পোস্টটা আছে সেটা কিন্তু আমরা এখানে রেখে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এবং এটার যে খরচের বিষয়টা আছে, যেহেতু এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে করা হইতেছে, তো নিচতলাতে আমাদের এখানে ছাদের কস্টিং বাবদ প্রায় 17 লক্ষ টাকা সামথিং প্লাস মাইনাস হবে। এবং এটা কমপ্লিট করতে আমরা এখানে প্রায় নিচতলা কমপ্লিট করতে আমরা এখানে ধরে রেখেছি প্রায় 45 লক্ষ টাকার মতো কম বেশি লাগবে। এবং দোতলা কমপ্লিট করতে প্রায় এখানে 60-65 লাখের মতো এখানে খরচ হবে ইনশাল্লাহ। এবং এই খরচটা আসলে ডিপেন্ড করবে আপনাদের যেই এই চাহিদার উপর কিন্তু খরচগুলো এখানে ডিপেন্ড করবে। আশা করি আপনারা যারা কম খরচে করতে পারবেন এবং যারা একটু বেশি খরচ করতে চান তারা অবশ্যই ভালো মানের ডিজাইন এখানে করিয়ে আপনাদের ঘরগুলোকে এখানে সাজাতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো এই হচ্ছে আমাদের এখানে এই প্রজেক্টের যাবতীয় ডিটেলস। তো আমি আপনাদেরকে আমাদের নিয়মিত যে কাজগুলো হয় তার নিয়মিত আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।